তুমি আমাদের জল বাংলাদেশকে দিলে, আমার আপত্তি নেই, হাসিনাজিকে আমি ভালোবাসি পার্সোনালি, ঠিক আছে, কিন্তু আমাকে যে তার পরিবর্তে সাতশো কোটি টাকা দিতে দেবে বলেছিলে আমার সরকারকে, মানে আমাদের বাংলা গভর্নমেন্টকে, তুমি এক পয়সা আজ পর্যন্ত। আর একটা জিনিস তো আপনাদের থাকেই, একজনের তিনবার বিয়ে হচ্ছে, আর একটা কুটকাচালি থাকবেই, নেগেটিভ রোল, পজিটিভটাকে নেগেটিভ করে নিয়ে যাওয়া, সিরিয়ালটাকে বাড়িয়ে দেওয়া। যদি কেউ চলে যায় আপনারা তাদের মেরে দেন, এসবও আমি বুঝতে পারি, আমি দেখলেই বুঝতে পারি। হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা। আমি গাল এগিয়ে দেবো, যদি গালিটা দেওয়ার সাথে সাথে টাকাটাও দাও, কেড়ে নেবে সব, দেবে না কিছুই। বিজেপির ওয়াশিং মেশিন কালোগুলো যাচ্ছে আর সাদা হয়ে চলে আসছে।
তাই নাকি পিসি? তাহলে এবার আমিও যাচ্ছি বিজেপির কাছে।
যারা যারা মনে করবেন বিজেপি করবেন চলে যান, তাদের জন্য আমাদের দরজায় স্থান হবে না।
কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে, দেবোটা কোথা থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না পারবো না, তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
একটা ছোট তৃণমূল মানে তৃণমূল একটা আবেগ, তৃণমূল মানে তৃণমূল একটা বিবেক। আপনারা লাইফ ইন্স্যুরেন্সের টাকা রাখেন, আপনাদের জীবনে যদি কোনো প্রবলেম হয়, মেয়ের বিয়ে হয়, ছেলের বিয়ে হয়, অ্যাক্সিডেন্ট হয়, বাড়ি পুড়ে যায়, দোকান পুড়ে যায়, তার জন্য সেই লাইফ ইন্স্যুরেন্স চুয়াত্তর পার্সেন্ট কালকে বাজেটে পরশুদিন বলে দিয়েছে, চুয়াত্তর পার্সেন্ট বিনা পয়সায় স্বাস্থ্যসাথী পাঁচ লাখ টাকার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। কন্যাশ্রী তৃণমূল কংগ্রেস, রূপশ্রী তৃণমূল কংগ্রেস, সবুজশ্রী বাচ্চা জন্ম লিয়া, সবুজশ্রী চারা দিয়া, ও ভি তৃণমূল কংগ্রেস। তৃণমূল মানে তৃণমূল একটা আবেগ, তৃণমূল মানে তৃণমূল একটা বিবেক। এক লক্ষ টাকা করে পেনশন আমি এমপি হিসেবে পেতাম, আমি নিই না। কত টাকা হয় স্টুডেন্টরা যোগ করবেন প্রতি মাসে। আমি চিফ মিনিস্টার হিসেবে ডেলি ওয়েজ, অন্যান্য বিল টিল নিয়েও মাসে তিন সাড়ে তিন লাখ টাকা কম করে পেতাম। বারো বছরে আমি এক পয়সাও নিইনি। সংখ্যাটা যোগ করে দেখবেন কত হয়েছে। এমনকি বাইরে গেলে চাটাও আমি পয়সা দিয়ে খাই। আমি একবার বকখালি গিয়েছিলাম, গিয়ে শুনলাম একটা সাপ আছে, কালাজ সাপ বলে বা কিছু একটা নাম, একটা ছোবলেই এক সেকেন্ডও টাইম দেয় না ট্রিটমেন্ট করতে, স্টেট মার।
কাঁচা বাদাম গান চাই।
চাইলেই তো হবে না, চাইলে দিতে তো হবে, দেবোটা কোথা থেকে?
দিদি, তাহলে আপনি একবার একটু গানটা বলেন।
না পারবো না, তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না।
দিদি, আমি কিন্তু এই কাঁচা বাদাম গানটি নিয়ে এবার রাজনীতি করব।
একটা ছোট এগারোশো টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, জবাব দেবে কি তার? कोई जवाब है देने के लिए?
নেই হ্যাঁ। আমি যতদিন থাকবো, আমার দল যতদিন থাকবে, মনে রাখবেন, হিন্দু যদি আমার একটা হাত হয়, মুসলমান আমার আর একটা হাত। হিন্দু যদি আমার একটা চোখ হয়, মুসলিমরা আমার আর একটা চোখ, শিখ আমার আর একটা চোখ, পারসিরা আমার একটা চোখ, জৈনরা আমার একটা চোখ। আমি সবার জন্য ছিলাম, সবার সাথে থাকবো।
আমি অনেক সময় দেখেছি আপনারা নানা রকম ভাষা সংস্কৃতিকেও উদ্বুদ্ধ করছেন। যখন একটা আদিবাসী মেয়ের ভাষা বলছেন, যেমন ইষ্টি কুটুমে আমি দেখেছিলাম যে ওই যে গ্রামের ট্র্যাডিশনাল ভাষা বলছেন।
সবাইকে একদিন না একদিন তো ছবি হতে হবে। আপনার নাম, আপনার ছবি, আপনি কি বিশ্বাস করেন কেউ দেখবে? দেখবে না। তার কারণ আমরা মনে করি একটা মানুষের রাজনীতির প্রথম পরিচয় তার সভ্যতা, তার সংস্কৃতি, তার অভিজ্ঞতা। মানুষকে
আপনারা লাইফ ইন্স্যুরেন্সের টাকা রাখেন, আপনাদের জীবনে যদি কোনো প্রবলেম হয়, মেয়ের বিয়ে হয়, ছেলের বিয়ে হয়, অ্যাক্সিডেন্ট হয়, বাড়ি পুড়ে যায়, দোকান পুড়ে যায়, তার জন্য সেই লাইফ ইন্স্যুরেন্স চুয়াত্তর পার্সেন্ট কালকে বাজেটে পরশুদিন বলে দিয়েছে, চুয়াত্তর পার্সেন্ট।
এটা বলতে পারেন আমার দোষ, আমি একটু গাধা টাইপের লোক আছি, আমি একটু সহজ সরল, আমি একটু সহজেই মানুষকে ভালোবেসে ফেলি, আমি বুঝতে পারি না কে খারাপ আর কে ভালো।